ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আবারও একবার ক্রীড়া খেলার খবরের দিকে। অর্থাৎ BCCI এর বিচারে সেরা ক্রিকেটার নির্বাচিত হলেন শুভমান গিল। আবারও জানিয়ে রাখছি, BCCI এর বিচারে সেরা ক্রিকেটার ইতিমধ্যেই নির্বাচিত হলেন শুভমান গিল। লাইফ টাইম অ্যাচিভমেন্ট পাচ্ছেন রবি এবং ফারুক। হায়দ্রাবাদে দেওয়া হবে তাদের পুরস্কার। এ বিষয়ে কি রয়েছে জানবো গোটা বিষয় নিয়ে। আমাদের ক্রীড়া ক্রীড়া প্রতিনিধি রয়েছেন বিপ্লব চন্দ্র, জানবো গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিপ্লব দা আপডেট এই বিষয়ে।
দেখো, ইতিমধ্যে জানি জানি যে একটা বছর পেরিয়ে গেছে, পুরনো বছর এবং নতুন বছরে আমরা পাই পা রেখেছি এবং এই নতুন বছরের শুরুতে বিগত বছরের যে সেরা সাফল্য সফলতা সেই নিরিখে প্রত্যেক খেলোয়াড়দের কিন্তু সম্মান জানানো হয় এবং তাছাড়া বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে যারা সেরা খেলোয়াড় অতীতে রয়েছেন তাদেরকে বর্তমানে সংবর্ধনা জানানো। এরকমই BCCI এবছর যে ক্রীড়াসূচি, তাদের যে পূর্ণাঙ্গ ক্রীড়াসূচি ঘোষণা করে এবং তার পাশাপাশি সেরা খেলোয়াড়দের অর্থাৎ বিগত বছরে যে সমস্ত ইভেন্ট গুলো হয়েছে ক্রিকেটের, যে সমস্ত আসরগুলো হয়েছে সেই সমস্ত আসরে সেরা খেলোয়াড়দের তারা পুরস্কৃত করেন। এই অনুযায়ী হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয় BCCI এর বৈঠক এবং সেই বৈঠকে কিন্তু এবছরের অর্থাৎ দু হাজার বাইশ তেইশ মরশুমের ক্রিকেটের সেরা পুরস্কার ক্রিকেটারের পুরস্কার পাচ্ছেন শুভমান গিল।
বিপ্লব দা, বর্ষসেরা পুরস্কার ঘোষণা করলো BCCI, অর্থাৎ মঙ্গলবার এই সেক্ষেত্রে তালিকা প্রকাশ করা হয়েছে। এছাড়া এই তালিকায়, ঘোষিত তালিকায় আর কারা রয়েছেন প্রাক্তন ক্রিকেটারদের মধ্যে?
প্রাক্তন ক্রিকেটারদের মধ্যে শুধুমাত্র দুজন অর্থাৎ লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হলো যে অতীতের ভারতীয় দলের যে প্রাক্তন উইকেট রক্ষক ছিলেন যে তিনি ফারুক ইঞ্জিনিয়ার এবং রবি শাস্ত্রী নির্ভরযোগ্য অলরাউন্ডার, এই দুজনকেই কিন্তু এবছর লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ঘোষণা করা হলো। এবং অন্যদিকে সেরা খেলোয়াড় দু হাজার বাইশ তেইশ মরশুমের সেরা খেলোয়াড় হিসেবে শুভমান গিলকে কিন্তু নির্বাচিত করেছে BCCI. আগামী কিছুদিনের মধ্যে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদে এবং সেই অনুষ্ঠানে কিন্তু এই তিনজন ক্রিকেটারকে তারা পুরস্কৃত করবে। তার পাশাপাশি বিভিন্ন জোনাল যে সমস্ত ইভেন্ট গুলো অনুষ্ঠিত হয়েছে সেই সমস্ত ইভেন্ট গুলোতেও যারা সেরা খেলোয়াড়রা রয়েছেন, রঞ্জি ক্রিকেট রয়েছে থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত এইজের এইজ ক্রিকেট গুলো রয়েছে, এইজ গ্রুপের ক্রিকেট গুলো রয়েছে, সেই সমস্ত ক্রিকেট গুলোতে যে সমস্ত ক্রিকেটাররা নজর কেড়েছেন তাদেরকেও কিন্তু পুরস্কৃত করবে BCCI. অর্থাৎ BCCI তত্ত্বাবধানে যে সমস্ত ক্রিকেট খেলাগুলো দেশে অনুষ্ঠিত হয়, বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হয়, বিভিন্ন দলগুলোকে নিয়ে অনুষ্ঠিত হয়, ওই সমস্ত খেলাগুলোর ক্ষেত্রে কোন ক্রিকেটাররা সবচেয়ে বেশি সেরা রয়েছেন বোলিং এর ক্ষেত্রে, ব্যাটিং এর ক্ষেত্রে, ফিল্ডিং এর ক্ষেত্রে, তো সার্বিক দিক দিয়ে এবং সেরা সেরা কে হন সেই সমস্ত পুরস্কারই কিন্তু ঘোষণা করে। এই পুরস্কারই আগামী মাসে হায়দ্রাবাদে অনুষ্ঠিত হবে। সেখানে কিন্তু তাদের হাতে যাদের নাম ঘোষণা করা হয়েছে রবি শাস্ত্রী এবং Farokh Engineer life time achievement award এবং সেরা খেলোয়াড় শুভমান গিল।
বিপ্লব, এই পুরস্কার বিতরণী কোনো নির্দিষ্ট তারিখ কি ঘোষণা করা হয়েছে?
না, এখনো তারিখ ঘোষণা করা হয়নি, সেটা ফেব্রুয়ারি মাসে হবে, অনুষ্ঠিত হবে এবং হায়দ্রাবাদে, এবং হায়দ্রাবাদের এই অনুষ্ঠানে কিন্তু তাদের হাতে সেই পুরস্কার তুলে দেবে বিসিসিআই, এমনটাই কিন্তু জানা গেছে শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা তোমাকে। কথা বলছিলাম আমাদের ক্রীড়ার প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সাথে, গোটা বিষয় নিয়ে তুলে ধরেছেন তিনি। অর্থাৎ বলা যায় যে সেরা পুরস্কার পাবেন, বর্ষ সেরা পুরস্কার ঘোষণা করেছে বিসিসিআই। মঙ্গলবার ঘোষণা করা হয়েছে পুরস্কারের তালিকা এবং ঘোষিত তালিকায় রয়েছে দুজন প্রাক্তন ক্রিকেটারের নাম। এই বছর কিন্তু বিসিসিআই এর তরফ থেকে এবার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হবে প্রাক্তন অলরাউন্ডার রবি শাস্ত্রী এবং প্রাক্তন উইকেট রক্ষক ফারুক ইঞ্জিনিয়ারকে। এছাড়াও কিন্তু বলা যায় আগামী মাসে কিন্তু এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলেই কিন্তু খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।